হাজার হাজার মানুষের আত্মত্যাগ, গুম হয়ে যাওয়া, নির্যাতন, তার পরিপ্রেক্ষিতে আজকের অর্জন। কিন্তু অর্জনটা কি? আপনারা কেউ কেউ বলছেন স্বাধীন হয়েছেন। এই কি স্বাধীনতা? মাহমুদুর রহমানকে হাজিরা দেওয়ার পর জেলে যেতে হয়েছে, এই স্বাধীনতা তো আমরা চাইনি। কাজেই বলার আগে আজকে যারা চেয়ারে আছেন চিন্তা করতে হবে, অনেক মানুষের রক্তের পায়ে পর পাড়া দিয়ে আজকে আপনারা ক্ষমতায় বসছেন। কোনো অবস্থাতেই ভাবার কারণ নাই, ঋণ শোধ করতে হবে। একজন বলেছিল অমুকের বেটি পালায় না, কিভাবে গিয়েছে 5 তারিখে দেশের মানুষ দেখেছে। আজকেও আপনারা যদি যথাযথভাবে সেই শহীদদের রক্তের কথা ভুলে যান, মাহমুদ রহমানদের জেলে যেতে হয়, তাহলে মনে রাখবেন হিসাব বাংলার মাটিতেই হবে। কাজেই কোনো অবস্থাতেই কেউ নিজেকে এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ অসীম না, সবার সীমাবদ্ধতা আছে। এবং যারা বিগত 16 বৎসর হারিয়ে গেছে, জেলে গিয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, মামলা নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, সেই মামলাগুলো এখনো কেন চলবে? কেন চলবে? সেগুলো কেন প্রত্যাহার হবে না? সেগুলোর জন্য কেন দাবি তুলতে হবে? কেন দাবি তুলতে হবে? আপনারা তো আন্দোলন সংগ্রামের ফসল, তাহলে এইটির জন্য আপনাদেরকে বলার প্রয়োজন হবে কেন? অনেক বড় বড় কথা বলেছেন, কিন্তু দায়িত্ব পালন করতে যে এখন বিভিন্ন আইনের কথা বলছেন। কারণ বলবেনই তো, আপনারা 111-এর সুবিধাভোগীদেরকে চতুর্দিকে বসিয়েছেন, শেখ হাসিনার সুবিধাভোগীদেরকে সাথে নিয়ে সরকার চালাচ্ছেন। সেজন্যই আজকে এ অবস্থা। আজকেও পিএসসির চেয়ারম্যান বসে বসে পরীক্ষা কিভাবে নিবে। আরে বেহায়া, তোর তো পদত্যাগ করা উচিত, তোর কমিশন সহ তোর ড্রাইভার সব প্রশ্ন আউট করে দেয়। কত নির্লজ্জ মানুষ, তারপরেও পিএসসিতে বসে থাকে। দুর্নীতি কমিশন আজকে এই দেশের 18 লক্ষ কোটি টাকা লুপাট হয়ে গেল, নিজে মামলা করার কোনো মুরাদ নাই, তাকে জানালে পরে নাকি সে করবে। ওই দুদকের এই সুবিধাভোগীরা আজকেও বসে আছে। কেন আপনারা পদত্যাগ করেন না কেন? আর সংস্কার এর কথা বলে আজকে বারে বারে কথা বলছেন, এগুলোকে পদত্যাগ করতে কয়দিন লাগে? লতিফুর রহমান নামে একজন বিচারপতি প্রধান উপদেষ্টা ছিলেন, এক রাত্রে বিড়াল মেরে দেখিয়েছেন বিড়াল কিভাবে মারতে হয়। আজকে সরকারের বয়স প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, এখনো কি আপনাদের ঘুম ভাঙে নাই? আপনাদের চতুর্দিকে আপনাদেরকে ঘিরে ধরেছে ওয়ান ইলেভেনের প্রেতাত্মা আর এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মা এটি থেকে বের হয়ে না আসলে ওরা কিন্তু আপনাদেরকেও গিলে খাওয়ার সম্ভাবনা আছে। কাজেই দয়া করে ঘুম থেকে উঠে সজাগ হন। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আপনাদের পাশে আছে, ছাত্র জনতা আপনাদের পাশে আছে এবং স্বাধীনতাকামী মানুষ আছে যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী। কাজেই এখনো সময় আছে, আপনারা দয়া করে সজাগ হন এবং যেই জেলার যেই সুপারিনটেন্ডেন্ট, যেই ডাক্তার রুহুল আমিন গাজীকে চিকিৎসার সুযোগ নিতে দেয় নাই, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। শুধু রুহুল আমিন গাজী নয়, আমরা অনেককে দেখেছি কয়েদি হাসপাতালে আনার পর দেখা যায় ব্রড ডেড, ব্রড ডেড। আপনি নিয়েছেন বিচারের জন্য, আপনার মারার তো অধিকার নাই। এক আল্লাহ রাব্বুল আলামিন যখন মৃত্যু দিবে তখন মৃত্যু হওয়ার কথা, কিন্তু আপনি চিকিৎসা যথাযথভাবে দেওয়ার কথা সেটি তো করেন নাই। বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী তিনবারে, তাকে আপনারা জেলখানায় রেখে তাকে আপনারা এমন ওষুধ সব বানিয়েছেন, আজকে তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই দায় ওই সরকারের নিতে হবে না, কারণ আপনি তাকে গ্রেফতার করে রেখেছেন, আপনি তাকে কোনো চিকিৎসার সুযোগ দেন নাই। তা আপনি ভাত খাওয়াবেন, চিকিৎসা দিবেন না, এটা তো হতে পারে না। আপনি কি খাইয়েছেন ভাতের সাথে সেটা তো দেশের মানুষ জানে না। কাজে মনে রাখতে হবে, যখন কেউ সরকারের কাস্টডিতে থাকে, সরকারের দায় হচ্ছে তার সুচিকিৎসা শুধু নয়, তা যেন সুস্থ থাকে সেইটি আপনার দায়িত্ব না কাউকে মেরে ফেলা বা কাউকে জীবিত রাখা, এটা আল্লাহর দায়। আর আইন আদালত দেখবে, কিন্তু আইন আদালতকে কখনোই বিগত সরকার যথাযথভাবে এগুতে দেয় নাই। কাজেই রুহুল আমিন গাজীর আত্মা তখনই শান্তি পাবে যখন সাগর রুনি শুধু নয়, এই সংগ্রামে আপনাদের চারজন সাংবাদিক শাহাদত, পাঁচজন সাংবাদিক শাহাদত বরণ করেছে। আমার ডাক্তার মারা গেছে, আমার প্রকৌশলী মারা গেছে, আমার কৃষিবিদ মারা গেছে, আমার শিক্ষক মারা গেছে। কে মারা যায় নাই? কে মারা যায় নাই? তাদের যদি আজকে বিচার না হয়, তাদেরকে নাকি আপনারা খুঁজে পান না। হ্যাঁ, তারা কোথায়? মাহমুদুর রহমানকে খুঁজে পান, কিন্তু তাদেরকে খুঁজে পান না। এটা তো হবে না, এটা তো হবে না। তাদেরকে সব পাশে নিয়ে বসে আছেন। আর সানজিদুল ইসলাম সুমন, সুমনের ভাইকে গতকালকে, এই আপনারা বলেন স্বাধীন, এই দেশে কালকে সুমনের ভাইকে বাসা থেকে তুলে নিয়ে গেছে। 3 ঘন্টা পরে যখন এটা নিয়ে নাড়াচাড়া শুরু হয়েছে, তখন তাকে আবার বাসার সামনে ছেড়ে দিয়ে গেছে। এইটা তো স্বাধীনতা না। এই স্বাধীনতা তো জন্য তো জুলাই আগস্টের বিপ্লব হয় নাই, 16 বৎসর মানুষ রক্ত দেয় নাই, মানুষ গুম হয় নাই। কাজেই বন্ধু।
বের হয়ে আসতে হয়। আপনার আমার ঘুমিয়ে থাকলে কিন্তু কচ্ছপই প্রতিযোগিতায় ফার্স্ট হবে, খরগোশ হেরে যাবে। কাজেই খরগোশ আর কচ্ছপের দৌড়ের মধ্যে খরগোশ যদি হয়েই থাকে, সজাগ থাকতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানুষের অধিকার, আইনের শাসন, মানবাধিকার প্রতিষ্ঠিত হলেই রুহুল আমিন গাজীর আত্মা শান্তি পাবে এবং দেশের মানুষ প্রকৃত স্বাধীনতার স্বাদ উপভোগ করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। আরেকটি কথা, আজকে bnpর মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম মহোদয় এখানে আসার কথা ছিল, ওনার শারীরিকভাবে গতকাল রাত্রে থেকে সুস্থ হওয়ার জন্য আমার মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য বলেছেন, সেজন্য আমরা ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।